তার ফোন পাওয়ার পর তার সাথে দেখা করি এবং দেখা করার পর সে বাসায় নিয়ে যায়।
ওইখান থেকে তুলে নিয়ে আসে, নিয়ে এসে শ্রীপুর লেবন হসপিটালের পিছনে যে জঙ্গল এলাকাটা আছে ওইখানে আমাকে নিয়ে জিম্মি করে রাখে, মারধর করে অনেক। আমার
তাদের চক্রে কেউ সাজে পুলিশ, কেউ সাংবাদিক। মিষ্টি কথা ও সুন্দর চেহারার আড়ালে ভয়ঙ্কর প্রেমের ফাঁদ। প্রেমের ফাঁদে ফেলে সুযোগ মতো নগ্ন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করাই তাদের মূল পেশা। কখনো ফেসবুক বা মোবাইলে মিষ্টি কথা বলে প্রেমের ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় চক্রটি। লোকলজ্জার ভয়ে তাদের চক্রে পড়ে প্রায় এড়িয়ে যায় ভুক্তভোগীরা। এই চক্রটির ঘাঁটি সাভারের আশুলিয়াতে। গেল ২০ এপ্রিল পূর্ব পরিচয়ের সূত্র ধরে আশুলিয়ার জিরানি এলাকার সড়ক থেকে মোটরসাইকেলে ইমন নামে এক যুবককে তুলে নিয়ে যায় পার্শ্ববর্তী জঙ্গলে। সেখানে গিয়ে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নেওয়া হয়। প্রতিবাদ করায় মারধর করে ক্ষতবিক্ষত করে ভুক্তভোগীর শরীর। এছাড়া বিষয়টি বিশ্বাসযোগ্য করে তোলার জন্য ভুক্তভোগীর মুঠোফোনটি কেড়ে নিয়ে অপরাধীর স্ত্রীকে নিজেই মেসেজ পাঠায়। পরে ২০,০০০ টাকা মুক্তিপণ দিয়ে চক্রটির কবল থেকে বেরিয়ে আসে ইমন। পরবর্তীতে ঘটনাটি পুলিশকে জানানো হলে পুলিশি অভিযানে গ্রেপ্তার হয় এই চক্রের মূল হোতা ফাহিম ও সাথী আক্তার দম্পতি। জানা যায়, এই অঞ্চলে প্রায় ঘটে এমন প্রতারণার ঘটনা। এছাড়াও প্রেমের ফাঁদে পা দিয়ে গেল ২ মে চাঁপাইনবাবগঞ্জ থেকে আশুলিয়ার জামগড়ায় এসে রিয়ামণি নামের এক মেয়ের ব্ল্যাকমেইলের শিকার হন সানাউল মাহমুদ। ঘরে আটকে রেখে অসামাজিক কাজের আখ্যা দিয়ে হাতিয়ে নেওয়া হয় ৬০,০০০ টাকা। অভিযোগ পেয়ে এই চক্রের তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এর আগে চলতি বছর ফেব্রুয়ারি মাসে পোশাক শ্রমিক এক তরুণকে একই কায়দায় টাকা হাতিয়ে নেয় আরেকটি চক্র। আশুলিয়ার বিভিন্ন স্থানের একাধিক চক্র আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হলেও কমছে না তাদের দৌরাত্ম্য। এসব প্রতারকদের মিষ্টি কথায় না ভুলে আরও সচেতন হতে পরামর্শ দেয় আশুলিয়া থানার উপপরিদর্শক শরীফ আহমেদ।